78তম স্বাধীনতা দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল আরামবাগের সদরঘাট মিলন সংঘ। মিলন সংঘ এবং মরাইয়ের সহযোগিতায় রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। গ্রুপ এ, বি এবং সি এই তিনটি বিভাগে মোট 150 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। উল্লেখ্য, এবছর 100তম বর্ষে দুর্গাপুজো পালন করবে আরামবাগের সদরঘাট মিলন সংঘ। তাই শতবর্ষ উদযাপনে আরও একাধিক কর্মসূচি রয়েছে মিলন সংঘের। তারই অঙ্গ হিসেবে আজ স্বাধীনতা দিবসে অঙ্কন প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। উপস্থিত আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, ডাক্তার শিবরাম দে, শতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক রূপম মুখার্জি বলেন,
আমরা স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস, আমরা আজকে সবাই খুশি, একটা উৎসবের যেন আমেজ চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আরামবাগ সদরঘাট মিলন সংঘ তাদের যে শতবর্ষ, সেই উপলক্ষে তারা এই কচিকাঁচাদের খুব সুন্দর তিনটে গ্রুপে ভাগ করে যে অঙ্কন প্রতিযোগিতা করেছেন, এখানে আপনারা সবাই এসেছেন মায়েরা, এবং অনেক বাচ্চারা এত সুন্দর চমৎকার আঁকছে যে বলবার কথা নয়। আমি মিলন সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আজকে ওদের যে 100 বছর পূর্তি উপলক্ষে যেটা আজকে শুরু হয়েছে, এর আগে খুঁটি পুজো হয়েছে, আমি সেখানেও ছিলাম। আজকে সেই উপলক্ষেই স্বাধীনতা দিবসের দিনেতে যেই অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে সেখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং প্রত্যেকটা মানুষ বোধহয় এই শিশুদের মধ্যেই সবচেয়ে ভালো থাকেন। আর ওরা যারা আঁকছে, যারা ফার্স্ট সেকেন্ড হবে তারাও যেমন দক্ষ, যারা একটুর জন্য হয়তো হতে পারবে না, প্রত্যেকেই কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মতন মানসিকতা রেখেছে। এই জন্য আমি তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ করছি আর মা দুর্গার কাছে প্রার্থনা করি, তোমরা সবাই বড় হয়ে তোমাদের সব ইচ্ছা পূরণ হোক, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। স্বাধীনতা দিবসের দিনে আপনাদের সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
সদরঘাট মিলন সংঘ ক্লাব, সেই মিলন সংঘ ক্লাবের এই বৎসরে 100তম পূর্তি উদযাপন উপলক্ষে তারই প্রাক প্রস্তুতি চলছে এবং অঙ্গ হিসাবে এবছর এই 78তম প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবসে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এতে 2 শতাধিকের বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং তাদের উপস্থিতি ছিল স্বতঃস্ফূর্ত। আরামবাগ সদরঘাটের মিলন সংঘ ক্লাবের শতবর্ষ উদযাপন কমিটির একজন সদস্য হিসাবে সবার কাছে অনুরোধ যে আমাদের এই যে আরামবাগ সদরঘাট মিলন সংঘের যে দুর্গা প্রতিমা, আর কিছুদিন পরেই মা আসছে, সেই উৎসব যাতে চূড়ান্ত প্রস্তুতি আমরা করতে পারি। সবাই আগামী দিনে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখে আরামবাগ সদরঘাট মিলন সংঘ।
দেশের ৭৮তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ধন্যবাদ।